ছাত্র রাজনীতি শিক্ষার্থীর কল্যাণ নাকি দলের লেজুড়বৃত্তি? বাংলাদেশের শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি দীর্ঘ ইতিহাস বহন করে। ব্রিটিশ আমল থেকে শুরু হয়ে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় এটি একসময় শিক্ষার্থীদের অধিকার আদায়ের হাতিয়ার ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এর চেহারা বদলে গেছে। আজকের ছাত্র রাজনীতি শিক্ষার্থীর স্বার্থের বদলে রাজনৈতিক দলের স্বার্থ রক্ষার যন্ত্রে পরিণত হয়েছে, এমনই অভিযোগ ক্যাম্পাস জুড়ে। ইতিহাসের সংক্ষিপ্ত পর্যালোচনা। ছাত্র রাজনীতির সূচনা হয় ব্রিটিশ আমলে উপনিবেশ বিরোধী আন্দোলনের অংশ হিসেবে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্বাধীনতা সংগ্রামেও ছাত্র সমাজের বলিষ্ঠ ভূমিকা ইতিহাসে অম্লান।
কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তী সময় চিত্র পাল্টে যায়। ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো ছাত্র সংগঠনকে নিজেদের হাতিয়ার হিসাবে ব্যবহার শুরু করে। ধীরে ধীরে শিক্ষাঙ্গনে সন্ত্রাস, দখলদারিত্ব, অস্ত্রবাজি ও চাঁদাবাজির সংস্কৃতি প্রভাবশালী হয়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শেখ আসমা আক্তার বলেন, ছাত্র রাজনীতি এখন আর ছাত্রদের কল্যাণে নেই, বরং আমরা ভীতির মধ্যে পড়াশোনা করি। দলীয় নেতাদের খুশি করাই যেন মুখ্য কাজ হয়ে গেছে। তার সহপাঠী তন্ময় হাসান যোগ করেন, শিক্ষাঙ্গনে রাজনীতি মানে সন্ত্রাস, মারামারি আর সেশন জট। ছাত্র সংসদ থাকতে পারে, কিন্তু তা হতে হবে দলমুক্ত।
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্রী নওরিন আক্তার বলেন, আমরা চাই শুধু পড়াশোনা, কিন্তু আমাদেরকেও ছোট সংগঠনের মাধ্যমে রাজনীতিতে টেনে আনার চেষ্টা হয়। এটা বন্ধ হওয়া দরকার। মৌলভীবাজার সরকারি কলেজের ছাত্রী রুহি আফরিন বলেন, রাজনীতি মানেই ভয় আর দখল। আমাদের কলেজে পড়াশোনার পরিবেশ ব্যাহত হয়। আমি চাই শিক্ষাঙ্গন পুরোপুরি রাজনীতিমুক্ত হোক। পঞ্চগড় সরকারি কলেজের শিক্ষার্থী মাহিম হাসান বলেন, রাজনীতিতে না থাকলে হলে সিট পাওয়া যায় না। সাধারণ ছাত্ররা সবসময় বঞ্চিত হয়, এটা অন্যায়। রাজবাড়ী সরকারি কলেজের ছাত্রী সুমাইয়া হক বলেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ ধ্বংস করছে রাজনীতি, অথচ বড় বড় নেতাদের সন্তানরা বিদেশে পড়ে, তারা রাজনীতি করে না।
খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহেদী সানি বলেন, রাজনীতি মানে এখন অস্ত্র আর দখলবাজি। আমরা উন্নত দেশের মতো স্টুডেন্ট কাউন্সিল চাই, ছাত্র রাজনীতি নয়। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তানিয়া বেগম বলেন, ছাত্র রাজনীতি আমাদের গবেষণা ও শিক্ষার পরিবেশ ধ্বংস করছে। এখানে জ্ঞান চর্চা নয়, চলছে দলে দলে বিভক্তি। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রকিবুল ইসলাম বলেন, রাজনীতি বন্ধ করলে আমরা পড়াশোনায় মনোযোগ দিতে পারব। এখন শুধু ভয়ের মধ্যে থাকতে হয়।
ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা নাহার বলেন, আমরা চাই শিক্ষকের রাজনীতিও বন্ধ হোক। শিক্ষকেরা যখন দলে দলে বিভক্ত থাকেন, তখন শিক্ষার্থীদের নিরপেক্ষ থাকা সম্ভব নয়।
শুধু ব্রিটেন, জাপান বা চীন নয়, যুক্তরাষ্ট্রে আছে স্টুডেন্ট গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন বা এসজিএ। তারা কেবল শিক্ষার্থীদের সমস্যার সমাধান করে, রাজনৈতিক দলকে প্রভাবিত করে না। জার্মানিতে রয়েছে স্টুডেন্ট পার্লামেন্ট বা এএসটিএ। এখানেও দলীয় রাজনীতি নেই, তবুও শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সমানভাবে কথা বলতে পারে। দক্ষিণ কোরিয়ায় আছে student council system, যেখানে শিক্ষার্থীরা সাংস্কৃতিক কার্যক্রম, স্বাস্থ্যসেবা, শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখে, কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয় না। অর্থাৎ উন্নত দেশে ছাত্র রাজনীতি নেই, কিন্তু শিক্ষার্থীরা বঞ্চিত নয়, বরং তারা দক্ষ হয়ে সমাজে নেতৃত্ব দিচ্ছে।
বড় রাজনীতিকদের সন্তানের বাস্তবতা। বাংলাদেশের শীর্ষ রাজনীতিকরা তাদের সন্তানদের বিদেশে পড়াশোনার সুযোগ দিয়েছেন, তারা কেউ ছাত্র রাজনীতি করেনি। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে জয় ও মেয়ে পুতুল আমেরিকায় পড়াশোনা করেছেন, এখনও সেখানেই বসবাস করছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ে যুক্তরাজ্যে পড়েছেন, কখনও ছাত্র রাজনীতি করেননি। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সন্তানরাও বিদেশে পড়াশোনা করেছেন, রাজনীতির সঙ্গে যুক্ত নন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের মেয়েও যুক্তরাষ্ট্রে বসবাস করেন। এতে প্রমাণ হয়, বাংলাদেশের বড় রাজনীতিবিদরা নিজেদের সন্তানকে ছাত্র রাজনীতি থেকে দূরে রেখেছেন। তাহলে প্রশ্ন থেকেই যায়, ছাত্র রাজনীতি করছে কারা এবং এর বোঝা বহন করছে কারা?
বিশ্লেষকদের মতে, ছাত্র রাজনীতি বন্ধের পাশাপাশি শিক্ষকদের দলীয় রাজনীতিও বন্ধ করতে হবে। প্রয়োজনে আইনের মাধ্যমে শিক্ষাঙ্গনকে পুরোপুরি রাজনীতিমুক্ত ঘোষণা করা জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আফরোজা সুলতানা বলেন, শিক্ষকরা যখন দলে বিভক্ত হয়ে কাজ করেন, তখন শিক্ষার্থীরা নিরপেক্ষ থাকতে পারে না। তাই শিক্ষক রাজনীতি বন্ধ না হলে ছাত্র রাজনীতি বন্ধ করেও লাভ নেই।
ছাত্র রাজনীতি একসময় অধিকার আদায়ের হাতিয়ার ছিল, আজ তা দখল, সন্ত্রাস, অস্ত্রবাজি ও দলীয় লেজুড়বৃত্তিতে নেমে এসেছে। উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও দলমুক্ত স্টুডেন্ট কাউন্সিল প্রয়োজন, তবেই শিক্ষার্থীরা অধিকার আদায় করতে পারবে এবং শিক্ষাঙ্গন ফিরে পাবে স্বাভাবিক পরিবেশ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি চান আপনার সন্তান পড়াশোনায় মন দিক, নাকি সহিংস ছাত্র রাজনীতির অংশ হোক? আপনার মতামত কমেন্টে জানান। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি চান আপনার সন্তান পড়াশোনায় মন দিক, নাকি সহিংস ছাত্র রাজনীতির অংশ হোক? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আমি তাবাসসুম তাহিয়া, Rupantor Songbad। আল্লাহ হাফেজ।